নেশাবিরোধী অভিযানে নেমে ব্যাপক সাফল্য পেল পানিসাগর থানার পুলিশ। সাতই মে মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমায় এই নেশাবিরোধী অভিযানটি চালায় পানিসাগর থানার পুলিশ। জানা যায়, পানিসাগর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত জয়শ্রী হোটেলে দীর্ঘদিন ধরেই বিলিতি মদের রমরমা ব্যবসা চলছিল বলে অভিযোগ গোটা পানিসাগর মহকুমা জুড়ে। একে কেন্দ্র করেই মঙ্গলবার বিকেলবেলা পানিসাগর থানার পুলিশ জয়শ্রী হোটেলে নেশাবিরোধী অভিযান চালায় এবং এই নেশাবিরোধী অভিযান চালিয়ে প্রায় কুড়ি হাজার টাকার বিলিতি মদ উদ্ধার করে পানিসাগর থানার পুলিশ। সেই সাথে জয়শ্রী হোটেলের মালিক সুজিত রায়কে গ্রেফতার করে পানিসাগর থানার পুলিশ।
স্যার, আজকে দেখলাম যে আহ, একটি হোটেলে রেড করেছেন, তো কি মিললো এখানে?
একটা ইনফরমেশন পেয়েছি। ইনফরমেশন পাওয়ার পরে অথরিটির আদেশ বলে আমি এখানে রেড করতে যাই এবং বেশ কিছু প্রায় পনেরো বিশ হাজার টাকার মদ পাইছি, যেটা ফরেন লিকার বলা হয়। এবং হোটেলের মালিককে নিয়ে এসেছি। রেড করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করা লাগে একটা প্রসিকিউশন রিপোর্ট জমা দেওয়া হয়েছে।
এই মালগুলো কি স্যার আহ, ত্রিপুরা রাজ্যের আহ, বৈধ না বা- বহিরাগত?
দোকানে যেগুলিতে এগুলি বৈধ না, বৈধ না আমরা জানতে পারছি, এটার ভিতরে তাহলে আমরা এটি নিয়ে এসেছি।